এরশাদ, তো চশমা খুব সুন্দর দেখি।
জি, যাক আলহামদুলিল্লাহ।
আহ, চশমাটা তো অনেক সুন্দর, ভালো লাগছে। তো কয় টাকা নিছো?
নিচে হচ্ছে বিশ দেড়হাম দিয়ে।
বিশ দারাম। আমি লাগাই দেখি একটু, আহ, দেখি একটু।
দেখো কেমন লাগে।
আহ, না মোটামুটি ভালোই লাগে, দেখা যায়। হ্যাঁ ঠিক আছে, দেখা যায়। তো কবে নিছো?
গতকাল রাত্রে নিচে আর কি।
গতকাল রাতে, মানে আমাদের চান রাত।
জি জি।
যাক ভালো হয়েছে। তো অনেকে একটা জিনিস কিনলে অনেকে পছন্দ করে না, ইগনোর করে, বলে যে তুমি কি কিনছো, এর চেয়ে ভালো পাওয়া যায়, এর চেয়ে কম দামে, এর চেয়ে এটা সুন্দর হয় না, এটা ভালো হয় নাই। এরকম যদি বলে তোমার কাছে কেমন মনে হয়?
তখন নিজ থেকে অনেক খারাপ লাগে, কারণ অনেক কষ্ট করে টাকাগুলো ইনকাম করি, একটা পাঁচ টাকা দিয়ে কিনে দশ টাকা দিয়ে, এটা যদি মানুষও বলে না মাশাআল্লাহ এটা অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে, তখন অনেক ভালো লাগে আর কি।
আসলে এটা হলো আমাদের মাঝে একটা কালচার, একটা জিনিস একজনে কিনছে, এটা যদি আমি ওই জিনিসটা আমার কাছে পছন্দ হয় নাই, এখন আমি যদি বলি না এই জিনিসটা পছন্দ হয়েছে, জিনিসটা ভালো, তোমাকে সুন্দর মানাইছে, এরে না মানাক, এর এর জিনিসটা মানাই নাই, এখন তারপর যদি আমি বলি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যে জিনিসটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সে যে কিনছে কষ্টের টাকা দিয়ে, এটা তার সার্থক মনে হয়, নিজে নিজে একটা সান্ত্বনা ফিল মনে হয়। তোমার কাছে কি মনে হয়?
আমার কাছে সেম, আমি টাকা কোনো বিষয় না, মানুষের কথা হচ্ছে মেইন। আপনি যদি মানুষকে উৎসাহিত করে দেন সে অনেক কিছু করতে পারবে, কিন্তু উৎসাহিত তারা জীবনও পারবে না। আপনি তাকে সফলতার আগে তাকে কি করবেন, হেল্প করবেন। সফলতা হওয়ার পরে ওকে যদি বলেন আমি আপনাকে হেল্প করতে চাই, তাহলে ওর হেল্প আপনার কোনো প্রয়োজন আসবে না। না এটা তো আপনার প্রয়োজন না।
তো এটাই, তাই না? চশমাটা আমার কাছে ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে। মোটামুটি না, ধরো একশোতে সিক্সটি দিলাম। এরশাদ, কারো স্বপ্ন পূরণ করতে হলে কি করতে হবে তোমার জানা আছে?
জি, স্বপ্ন যখন পূরণ করতে চাবেন আপনার একটা টার্গেট আছে না, আমার একটা টার্গেট আছে, এটা আমার পূরণ করতে হবে একদিন না একদিন ইনশাল্লাহ।
হ্যাঁ,
তখন আপনার পিছনে অনেকজনে অনেক কিছু বলবে, তখন আপনাকে নিয়ে অনেক সমালোচনা করবে, কিন্তু আপনার লক্ষ্য সেটা না কে পিছনে কি বলতেছে না বলতেছে। আপনার টার্গেট হচ্ছে আমি সফলতা হব, আমি সফলতা অর্জন করব, এটাই আপনার টার্গেট। তাহলে আপনি দেখবেন আপনার অনেক বাধা আসতে পারে, হয়তোবা আপনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, ওই রাস্তায় অনেক ট্রাফিক পড়তে পারে, জ্যাম হতে পারে, মানুষের জনসংখ্যা বেশি হতে পারে, এ কারণে আপনি যেতে পারতেছেন না। প্রয়োজন পড়লে আপনি ওই রাস্তাটা চেঞ্জ করেন, অন্য একটা গলি দিয়ে যান, কিন্তু আপনার টার্গেট কোনোদিনও আপনি কি মিস করবেন না, অবহেলা করবেন না। আপনার সময়টা দিতে হবে।
মানে লক্ষ্য মিস করা যাবে না, লক্ষ্য চেঞ্জ করা যাবে না, আপনার রাস্তা চেঞ্জ করতে হবে। লক্ষ্য পৌঁছাতে হলে রাস্তা চেঞ্জ, মানে তোমার কথা হলো লক্ষ্যে পৌঁছাতে হলে রাস্তা চেঞ্জ করতে হবে, এটাই তো?
রাস্তা চেঞ্জ করবেন, কিন্তু টার্গেট কোনোদিন চেঞ্জ করবেন না।
টার্গেট চেঞ্জ করা যাবে না, এটাই। আপনার যদি স্বপ্ন থাকে আপনার স্বপ্ন পূরণ করার জন্য, সে স্বপ্ন পূরণ করতে হলে আপনার প্রয়োজনে রাস্তা চেঞ্জ করবে।
আপনি স্বপ্ন পূরণ করতে গেলে আপনার সবচেয়ে আপনার হচ্ছে আহ, বড় প্রয়োজন ইচ্ছা শক্তি থাকলে, ইচ্ছা থাকলে উভয় হয়, এটাই বাস্তব।
অবশ্যই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা
লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।